Hello guys, welcome to Biswa bat center. তো আমি সঞ্জয়, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আপাতত বিশ্ব ব্যাট সেন্টারের নতুন কিছু কালেকশন এসেছে, তো সেই কালেকশনের বিষয়ে কথা বলছি। তো চলে আসি এদিকে শর্ট ক্যাম্বিস কালেকশন, ঠিক আছে। তো আমাদের দোকানে চলে আসে শর্ট ক্যাম্বিসের নতুন কালেকশন, চারটে বাইন্ডিং করা কালেকশন, লাইট ওয়েটেড ব্যাট। এবার এটা এখনো নাম এটা দিইনি, এডিশনটা হয়তো কয়েকদিনের মধ্যে নাম বেরিয়ে যাবে, কিন্তু ব্যাটটার সঙ্গে অনেক ভালো উন্নত মান করা হয়েছে। এই হ্যান্ডেলটার মান বাড়িয়ে দেওয়া হয়েছে, আগে তিনটে বাইন্ডিং মতো একটা বাইন্ড একটা বাইন্ডিং বাড়িয়ে দেওয়া হয়েছে এবং মাথায় আলাদা করে একদম হার্ড টো গার্ড করা হয়েছে। টো টো নিয়ে কোনো চাপ নেই, একদম দেখতে পারেন হার্ড টো গার্ড করা আছে। তো এই ব্যাটটা নতুন লঞ্চ হয়েছে আর খুব লাইট ওয়েটেড ব্যাট, লাইট মানে ওজন নিয়ে কোনো কথা হবে না, বিভিন্ন খুব লাইট, দেখতে পাচ্ছেন ওজন। এটা দেখিয়ে দিই, আর একটা আর একটা দেখিয়ে দিই, এই দেখেন খুব লাইট ওয়েটেড ব্যাট, সব সাতশো পঞ্চাশ থেকে আটশো, আটশো কুড়ি এরকম ওজন হবে। তার সঙ্গে আছে নতুন যে লঞ্চ হয়েছে হার্ড টেনিস, হার্ড টেনিসের প্লেয়ার এডিশন ব্যাট। এটা প্লেয়ার এডিশন বলতে পারেন, এটা হার্ড টেনিসের আপার ব্লেড হবে, ঠিক আছে। এই জায়গাটা আপার ব্লেড আছে, আপার ব্লেডের ব্যাট হবে, ডবল ব্লেড হবে, তিনটে বাইন্ডিং থাকবে, মাথায় টো করা থাকবে, কোনো অসুবিধা নেই। আর হ্যান্ডেল নিয়ে কথা নেই, ফুল can handle, একদম লেদার ব্যাটে যে হ্যান্ডেল থাকবে সেই হ্যান্ডেল থাকবে এই ব্যাটে, হাই কোয়ালিটি। আর গ্রিপটাও, এই গ্রিপটাতেও বলে দিই, গ্রিপটাও টেনিসের একদম বেস্ট কোয়ালিটি গ্রিপ দেওয়া আছে ব্যাটটাতে, এটাও লঞ্চ হয়েছে। এবং তারপর এদিকে আছে, এদিকে এখন অনেকে বলছিল দাদা কাশ্মীর উইলো, কাশ্মীর উইলো গুপ্তি খেলা ব্যাট, যেটা বলে গুপ্তি খেলা ব্যাট বলা হয়, পঁয়ত্রিশ গ্রাম ব্যাটের জন্য, পঁয়ত্রিশ গ্রাম বল খেলবেন, হালকা টেনিসে খেলতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা দিয়ে গুপ্তি খেলা ব্যাট পঁয়ত্রিশ গ্রামের জন্য তৈরি করা হয়েছে Kashmir willow, Kashmir willow full can handle আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর আমাদের ব্যাটে যেমন জানেন ওয়ারেন্টি থাকে, দেখতে পাচ্ছেন কাটার কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি, এইটুকু বলবো। একটা লেদার ব্যাটের যে কাঠটা থাকে সেই কাঠটা দিয়ে তৈরি করা বেস্ট কোয়ালিটি গুপ্তি ব্যাট বা ছয় মারা ব্যাট যেটা বলেন, অনেকে বলছিল কাশ্মীর উইলো লাগবে, তাদের জন্য বানিয়ে দিয়েছি। এবং তারপর সিঙ্গেল ব্লেড, অনেকে বলছিল দাদা ডবল ব্লেড তো অনেকে দেখে সিঙ্গেল ব্লেড লাগবে, এটা সিঙ্গেল ব্লেড ব্যাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জায়গায় দাঁড়িয়ে ছয় মারা খেলা বা চাপাটি খেলার জন্য এটা চলবে, কোনো অসুবিধা নেই। সেম কাশ্মীর উইলো, ফাইন কাঠের কোয়ালিটি দেখতে ফাইন কোয়ালিটি, একটা করে মাথায় বাইন্ডিং করা থাকবে, টো করা থাকবে, সেম হার্ড টো, সহজে কিছু হবে না। হ্যান্ডেলও সেই ফুল can handle থাকবে, কোনো অসুবিধা নেই, সেই ভালো কোয়ালিটির গ্রিপ আর লাইট ওয়েটেড ব্যাট, ঠিক আছে। এই ব্যাটগুলো আসুন দেখতে পারবেন, সিঙ্গেল ব্লেড ব্যাট, খুব সুন্দর ব্যাট। অনেকে বলছিলেন কিছু ভালো ব্যাগ লাগবে, ব্যাগ ব্যাগ বলছিলেন, তো এখন ভালো কোয়ালিটির ব্যাগ নিয়ে চলে এসেছি, অসুবিধা নেই। নিউ ব্যালেন্সের ব্যাগ চলে এসেছে, দেখতে পাচ্ছেন। লেদার ব্যাটের যে ব্যাগগুলো হয় ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি ব্যাগ থাকবে এখানে সব কিছু। অনেকে বলেন যে এখানে খারাপ হয়, মানে ব্যাগটা ভালো হয়, ব্যাগের এই জয়েন্ট খারাপ হয়, জয়েন্ট দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টিচিং করা আছে, ভালো কোয়ালিটির স্টিচিং দিয়ে ভালো মান দেওয়া আছে, জিনিসটা দামও ভালো, মালটাও ভালো, এইটুকু বলতে পারবো। অনেক অনেক রকম আছে এখানে, শোয়ের জন্য অল্প কিছু রাখা আছে দোকানে, ভিতরে গোডাউনে অনেক মাল আছে, কোনো অসুবিধা নেই।
হিউজ স্টক.
তো তারপরে চলে এসেছি মুন বল নিয়ে। তো এখন খুব ট্রেন্ডে চলছে এই বলটা, আমি আগেও এনেছিলাম, আমার নিমিষের মধ্যে ফুরিয়ে গেছে, নিমিষের মধ্যে, কয়েকদিনের মধ্যে বলটা ফুরিয়ে গেছে, খুব ট্রেন্ডে আছে মুন বল। যদি কোথাও লাগে চলে আসবেন বিশ্ব ব্যাট সেন্টারে, মুন বল পেয়ে যাবেন, বিভিন্ন রকম কালার আছে। এই বলগুলো হয়তো কোথাও পাবেন না, এটা আমাদের কাছে পাবেন, এটা খুব ট্রেন্ডে আছে এখন মুন বল বলে, বাচ্চাটা একদম এর উপরে ক্রেজ আছে একদম।
নতুন ট্রফি দেখে দিন, এটা ছোট যে man of the match, man of the series, man of the tournament দেওয়ার জন্য যে ট্রফিগুলো দরকার হয় পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। আপনার আপনার এলাকায় স্পোর্টস এর প্রোগ্রাম আছে, কোনো অসুবিধা নেই, এক চাটিয়া কম প্রাইসের মধ্যে ট্রফিগুলো পেয়ে যাবেন। বিভিন্ন রকম মডেল আছে, একদম বিভিন্ন রকম ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, অনেক রকম ভ্যারাইটি আছে, খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ট্রফিগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রকম কোয়ালিটি আছে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ফুটবলের স্টক আসবে, তো দেখিয়ে দাও ওদিকে কসকো, নিভিয়া, ভিক্টর বিভিন্ন রকম মডেল আছে। কসকো চারটে যে ভেরিয়েন্ট চলছে খুব ট্রেন্ডে আছে, সেগুলো আছে, মিলানো, ডেল্টা ফোর্স, প্রিমিয়ার সব রকম আছে, ঠিক আছে। ভিক্টর আছে, নিভিয়ার এটা ভালো কোয়ালিটি বল আছে, নিভিয়ার বলটা প্রাইসের মধ্যে।
দেখতেই পাচ্ছেন যে
কালেকশন আপনাকে দেখানো হলো, এবার ভিডিওতে সব কালেকশন দেখানো হয়তো সম্ভব না, তো দোকানে আসতে হবে, তার জন্য দোকানে ভিজিট করতে হবে, দোকানের নাম্বার দেওয়া থাকবে, দোকানে আসুন, বিভিন্ন রকম আরো কালেকশন আছে, সব রকম কালেকশন আছে, আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। আর অফারটা তো বলেই দিলাম, অফারটা চলছে, তো অফারের অফারের জন্য একটু তাড়াতাড়ি আসতে হবে, কিন্তু তিরিশ তারিখ সীমিত সময়, তার মধ্যে আসলে পরে অফারটা পেয়ে যাবেন। বিভিন্ন রকম কালেকশন আছে, আপনার যেটা পছন্দ হয়ে যাবেন। আর যারা ভিডিওটা একটু দূর থেকে দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি, হোম ডেলিভারি হবে, কোনো অসুবিধা নেই, একটু দূরে। বা যারা কৃষ্ণনগরের আশেপাশে আছেন তাদের বলবো এসে দোকানে এসে দেখে যান, কিন্তু যার বাড়ি একটু কৃষ্ণনগর থেকে দূরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনার বাড়ি হোম ডেলিভারি হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট, একটা বন্ধুদের যারা খেলা করে তাদের শেয়ার করে দেন, যে নতুন নতুন কালেকশন আছে আমাদের ব্যাপারে। তো আশা করি ভালো লাগবে, ধন্যবাদ।